আসলা বাসও আছে কিন্তু, আইবেন একটা করে আসলা বাস দিয়ে দেবো।
এই যে
আসলা বাস সেই রকমের টেস্ট।
আসলা বাস খেতে ওর মা বানায় পুঁতে বেচে আর কি, যেটা আর কি। এই যে আসলে এই মলমকে পাবেন, হ্যাঁ এই মলম কিন্তু সেই মলম, হ্যাঁ মলম মানে কি ঝান্ডুবাম,
এই যে, এই যে। হ্যাঁ, আমাকে পারবেন।
হ্যাঁ, মায় বানায় পুঁতে
মলম মানে আগুন।
এই যে
বেচে।
এই মিয়া।
ঝান্ডুবামকে পাবেন আসলে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
ভাই খায় কি মজা পাইছেন কি জেনুইনলি বলেন? হাসান মামা টাইম নাই, কথা হচ্ছে যে আমাদের খাবার ভালো চাই, ঠিক আছে?
ঠিক ঠিক।
বন্ধুরা এই শীতের সকালে বের হয়ে গেলাম হচ্ছে মূলত খিচুড়ি খাওয়ার জন্য। মানে আসলে হঠাৎ করে খুব ঠান্ডা লাগতেছিল, তো যার কারণে বের হয়ে গেলাম খিচুড়ি খাওয়ার জন্য। আর আমার দুইটা বন্ধু অলরেডি খিচুড়ি খাওয়ার জন্য হাসানের কাছে বসে আছে, আর সেই হাসানের কাছে আপনাদের কাছে নিয়ে যাব আজকে। তো হাসান মামা যে ভাইরাল, সেই হাসানের কাছে চলে যাব আমরা। আর দেখছেন এখন আছি মিরপুর দশ নাম্বার। আর দেখুন প্রায় প্রায় দুইটা, তো রাত বাজে দুইটা, এখন যাচ্ছি হাসানের কাছে খেতে। আসলে কেমন দেখা যায় না, কিন্তু আসলে যখন বন্ধু বান্ধব ফ্রিতে দাওয়াত দেয় সেই জন্য হচ্ছে খাওয়া। বন্ধুরা হাসান মামার কাছে চলে আসলাম অলরেডি, ঠিক আছে? চলে আসলাম বন্ধুরা হাসান মামার কাছে, সেই ভাইরাল হাসান মামা। আসলে হ্যাঁ মানে কি বলবো, মামা কই হাসান মামা কই আমাদের ভাই? তো রাতের বাজে হচ্ছে একটা, এই মুহূর্তে হাসান মামা কাছে চলে আসলাম, ভাইরাল সেই হাসান মামা। আসলে হাসান মামাকে পাইলাম না, কিন্তু পাইলাম হচ্ছে আমার বন্ধু রফিককে, আর পাইলাম হচ্ছে আজিমুদ্দি আজিজুলকে। তো আমরা জি ভাই, ওকে ভাই আসি ভাই। তো দেখি এখানে মূলত কি খাওয়া যায় এই মুহূর্তে। আসলে রাত বাজে হচ্ছে এই মুহূর্তে রাতের একটা, আর আপনাদের দেখাই রাত বাজে হচ্ছে একটা। এই মুহূর্তে কি খেতে পারি বা কি খাওয়া যায় সেই সম্বন্ধে জানাবো আপনাদেরকে। তো আপনারা দেখতে থাকুন যে হাসান মামার কাছে চলে আসলাম, সেই ভাইরাল হাসান মামা। তো এই মুহূর্তে কি আছে ভাই?
আছে ঝালমুরগি সবই আছে।
আচ্ছা তোমরা কি দেখছিলা,
আমরা চুই জাল আর খিচুড়ি খাবো।
কি খাবা?
গরুর চুই জাল আর খিচুড়ি আছে
আর চুইজাল কি আছে? দেখবো একটু দেখাবেন?
ওই পাশে ওই পাশে।
হ্যাঁ
কি বলেন আমাকে খালি বলবেন। এই যে এটা গরুর চুইজাল,
এই যে গরুর চুই জাল,
এই যে দেখুন যে আসলে গরুর চুই জাল, হ্যাঁ গরুর চুই জাল আর গরুর চুই জাল।
এই যে গরুর চুইজাল আছে, কালো বোন আছে, আপনি খাইবেন কি সব আছে।
আরে আসো পরে বেটে করে খাই লই।
এই যে
তুমি একটু উড়াই দাও ভাই, আমি তো পারি না ভাই। হেল্পার, হেল্পার।
এই যে আসলে এই মলমকে পাবেন, হ্যাঁ এই মলম কিন্তু সেই মলম, হ্যাঁ মলম মানে কি ঝান্ডুবাম,
এই যে এই যে হ্যাঁ আমাকে পারবেন।
হ্যাঁ, মায় বানায় পুঁতে
মলম মানে দাগু।
এই যে
বেছে।
এই মিয়া,
ঝান্ডুবামকে পাবেন আসলে, এই ঝান্ডুবাম।
হ্যাঁ, জানতো আমার মায় বানায় পুঁতে বেছে।
হ্যাঁ তো কি এই যে ঝান্ডুবাম মলম ওর মা বানায় পুঁতে বেচে আর কি, যেটা আর
এই মিয়া,
হ্যাঁ, আবার কাস্টমার পরে বেছে।
কি।
এই মিয়া ভিডিও করতে পারেন না,
ডরাই না, আড়াই যা খান কিন্তু আড়াই যা।
ভিডিও করলে ভালো করে।
হ্যাঁ, ওর মায় বানায় পুঁতে বেচে আর কাস্টমার পরে বেচে লাস্টে ঘুরে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ কি কি ডায়লগটা কি ডায়লগটা কি আবার শুনি একটু ডায়লগটা।
এটা মানে কি জানেন?
তো মামা আসলে মজা নিচ্ছে আমাদের সাথে, আসলে বলতেছে মায় বানায় পুঁতে বেচে, আসলে হাসান মামার এই ছেলে মানে তার মা বানায় আর হচ্ছে পুঁতে বেচে, মানে এই যে হাসান মামার ছেলে বেচে আর কি, এরকম একটা ডায়লগ।
তাহলে মানে যে এই বেটার
মামুন লাইলার জামাই, প্রিন্স মামুন লাইলার জামাই,
নাম কি? প্রিন্স মামুনের আসলে ছেলে বলতে সবাই লাইলা জামাই, পাঁচ নম্বর জামাই।
না লাইলার জামাই, পাঁচ নাম্বার জামাই,
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আরেক ডায়লগ।
ও এই কথা। আচ্ছা মানে ওই যে এর বই বানায় নিজে বেসে, এটা দেখেন না গিয়া
তো যাই হোক আসলে আসলাম।
দোস্ত, আজকে খাওনটা হবে খুব সুন্দর।
আজকের বাজেটটা হচ্ছে এই সেই আজিজুল আমার বন্ধু রাতের একটা বাজে ফোন দিচ্ছে, আমার বাইক পর্যন্ত নিয়ে আসতে পারি নাই। মানে কি বলবো যে আমার দারোয়ানকে আমি মিথ্যা কথা বলে চলে আসছি যে আমার বন্ধু হসপিটালে। তো এখানে হচ্ছে আমার এক বড় ভাইরা বসে আছে, আসলে তাদের সাথে একটু কথা বলি। ভাই কি অবস্থা, খাবারের মান কিরকম একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
ভাই খায় কি মজা পাইছেন কি জেনুইনলি বলেন? হাসান মামা টাইম নাই, কথা হচ্ছে যে আমাদের খাবার ভালো চাই, ঠিক আছে?
ঠিক ঠিক, খুবই অসাধারণ হয়েছে।
হ্যাঁ খাবার ঠিক আছে, যাই হোক হাসান মামার টাইম নেই, আমাদের খাবার ভালো চাই। তো হাসান মামা যতই বাইরে লোক না কেন আমাদের খাবার ভালো চাই, এটা হচ্ছে মূল বিষয়। তো দেখি আমরা খাবার অর্ডার দিচ্ছি, আর হচ্ছে আমরা খাবার খাবো এখন, আর আপনাদের দেখাবো আমাদের চুইজাল দিয়ে খাবো, দেখি আপনাদের কি কিরকম মানসম্মত কিনা খাবার, এসে আপনাদের জানাবো আপনার। তো আসলে খাবার দিচ্ছে আমাদের আর কি, যে চুই জাল আর হচ্ছে ভর্তা নাই রে
ভর্তা আছে।
আছে। তো যাই হোক আমাদের হচ্ছে হাসান মামা যেভাবে আমাদেরকে ভিডিওতে দেখায় আসলে সেরকমভাবেই দিচ্ছে, আমি দেখতে দেখতেছি সেরকমভাবে দিচ্ছে। আর ভর্তা দিবে আমাদেরকে এখনও দেয় নাই, কিন্তু খাবারের যে স্বাদটা এখন খেয়ে আপনাদেরকে আমরা একটু জানাবো।
না, খিচুড়ির যে স্বাদটা সেটা ঠিক আছে, মানে খিচুড়ির স্বাদটা হতে হবে আপনাদের হলুদের, মানে যে একটা ফ্লেভার, হলুদের ফ্লেভারটা সেটা আছে।
হুম, খিচুড়ির স্বাদ ভালো পাইছি।
তো বন্ধুরা খাচ্ছি, আমি দেখাই আপনাদের।
এই একটা এই চুইজাল, চুইজাল দেখি, হ্যাঁ সেই খুব সফট, মাংসটা খুবই সফট।
সালাদ দাও মামা, সালাদ দাও। এটা কি ভর্তা?
চিংড়ি
যেভাবে বলছে হাসান মামা আসলেই সুন্দর। খায় দেখি,
আসলে হাসান মামার খাবারটা খুব সুন্দর,
বিসমিল্লাহ।
সেই রকমের টেস্ট।
হুম,
যে একবার না আসবে সে বুঝতে পারবে না যে এটা কি পরিমাণ টেস্ট। আমি খাইতেছি, আমি বুঝতেছি এটা কি পরিমাণ টেস্ট। আসলে ইউটিউবাররা যে পরিমাণ ভিডিও করে, আসলে এখানে না আসলে বোঝা যাবে না যে হাসান মামার চুই ঝাল আর ভুনা খিচুড়িটা কি পরিমাণ টেস্ট।
আচ্ছা, আমরা এটা আসলে মূলত খাচ্ছি। আসলে খিচুড়ির স্বাদটা ভালো, কিন্তু আমি গরু মাংসটা খাইনি এখনও, আর সেটা বলতে পারবো না। আসলে গরু মাংস দেখুন যে আপনার এখানে হচ্ছে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, হ্যাঁ চার পিস পাবেন।
পানি দিও, পানি দিও,
আর হচ্ছে একটু রসুন পাবেন।
পানি দাও।
আর এটার এটা স্বাদটা কিরকম আসলে আমি এখনো খাইনি গরু মাংসটা।
এক লিটার দাও, এক লিটার দাও, এক লিটার, এক লিটার।
আমি গরু মাংসটা হাসান মামা ফার্স্ট টাইম, একদম লাইফের ফার্স্ট টাইম হাসান মামা খাইতেছি। হ্যাঁ,
না ভালো
এটা কথা বলবো যে মিজান টিজান টাইম নাই, হাসান মামার খাওয়া নাই। হ্যাঁ, মানে ডায়লগটা হচ্ছে এরকম যে হাসান মামার যে রোস্ট বা ইয়া খাবারের যে ঝোলটা, এটা মিজানের কাছে কোনো খাওয়া নাই। তো রাতের বাজে হচ্ছে একটা, যে হাসান মামা খেতে আসলাম, আর ফার্স্ট টাইম লাইফের ফার্স্ট টাইম খাচ্ছিলাম মানে হাসান মামাতে। আর গরু মাংসের যে ফ্লেভারটা, এটা মনে হচ্ছে যে মাত্রই মনে হয় তারা হচ্ছে চুলাতে নামা নামাইছে আর কি।
না না, আসলেই খুব সুন্দর দোস্ত, আসলেই খুব সুন্দর, না খাইলে বোঝা যাবে না, আসলেই খুব সুন্দর।
হুম, তো আসলে আমি ফার্স্ট টাইম আসলে হাসান মামার কাছে খাইতেছি। হাসান মামা একটা ভাইরাল লোক, এই হাসান মামা আমার কাছে নাই এই মুহূর্তে। এই হাসান মামা থাকলে অবশ্যই আমরা একটু হাসান মামা আমাকে দেখাইতে পারতাম আপনাদেরকে। আসলে কি বলবো, তার যে খিচুড়িটা, খিচুড়িটা স্বাদটাও একটু ভালো লাগছে। আর হচ্ছে হাসান মামার যে গরু মাংস যেই ঝোলটা, মাংস তো সবাই আমরা খাই, মূলত গরু মাংসের যে ঝোলটা খুবই ঘন, এত ঘন যে দেখুন আপনাদের আমি ঢালতে দেখাই আপনাদের, যে এত ঘন, এটা পানি না ভাই, এটা পানি না, আসলে এটা ঝোল, মশলা তৈরি করা ঝোল।
ঝোল মশলা,
কি বন্ধু?
মশলা করা ঝোল। এই যে আমি খাচ্ছি, এই যে এই যে গোস্তটা একেবারেই সফট, অনেক সফট। এই যে মুখে দিচ্ছি, দেখেন। হুম,
যাই হোক, আমাদের সাথে আসলে সোহেল ভাই নাই। ভাই, আপনার মাঠের পাশে এত সুন্দর একটা বিরিয়া, মানে বলবো কি হাসান মামার বিরিয়ানি হাউস, যে দেখুন সোহেল ভাই, এই যে মানে আসলে আপনি আমাদেরকে দাওয়াত দেন নাই ভাই, এটাই হচ্ছে বড় দোষ। আগে খেতে আসতাম, জানতে পারতাম। তো যাই হোক, খেতে থাকি আর আপনাদেরকে দেখাবো আরও হাসান মামা কি কি সেল করে বা কি কি ব্যবসা করে সেটাও আমরা জানাবো। আর হচ্ছে হাসান মামা কয়টা দিনে দৈনিক গরু সেল করতে পারে কিনা সেটাও জানাবো আপনাদেরকে। আসলে খাবারটা খুব স্বাদ এবং ভালো, আমার জানাবো। তো খেতে থাকি আর হচ্ছে মিরপুর দুই নাম্বার, মানে কোথায় খেতে আসলাম, হাসান মামা কোথায় বসে সেটা আপনাদেরকে জানাবো। তো আজকে জানতে পারবেন এই ভিডিওতে কোথায় আসলাম, কোথায় খেলাম, হাসান মামাকে সবই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদেরকে জানাবো, তো ওয়েট করুন। তো আসলে এই যে খাওয়া দাওয়া শেষ করে আর হচ্ছে ভাই খাবারের মান তো আর ভালো লাগে না, হাসান মামা মানে আগুন।
কেমন হয়েছে?
আর
আগুন আগুন আগুন।
হাসান মামার এই চিকেন, বাম্বু চিকেন, মানে হাসান মামার হচ্ছে ব্যাম্বু চিকেন কয়, আসলে বাম্বু চিকেন ব্যাম্বু চিকেন একই জিনিস। আসলে দেখুন যে আসলে আমরা গরুর চুইজাল লাগাইছি, আসলে গরুর চুইজালটাই আমার কাছে বেস্ট লাগে। এখানে আসলে হচ্ছে আপনারা বিভিন্ন জিনিস টেস্ট করতে পারেন। আসলে দুইজন বা তিনজন আসলে তিনটা আইটেম নেবেন। আমি আপনাদেরকে বলে দিই, ধরেন আমরা তিনজন আসলাম, আমি একটা নিব, আরেকজন হচ্ছে হান্ডি বিফ নিবে, আর হচ্ছে ইয়া নিবে, তিনজন তিনটা।
ব্যাম্বো ব্যাম্বো চিকেন কত মামা? ব্যাম্বো চিকেন আড়াইশো,
তো
আড়াইশো আড়াইশো।
আসলে আমরা হচ্ছে যে মানে টেস্ট করার জন্য আসলাম। তো হাসান মামা আসলে ভাইরাল। হুম, তো আসলে যাচ্ছি এই যে হাসান মামার দোকান, আর হচ্ছে মিরপুর থানার অপর সাইডে।
ওই যে হাসান মামা আয়া পড়ছে, হাসান মামা আয়া পড়ছে, এই যে আমার হাসান মামা আয়া পড়ছে।
এই এই যে আমাদের ভাইরাল হাসান মামা। হ্যাঁ, হাসান মামাকে দেখার জন্য আমি কিন্তু সেই দেখুন যে আসলে আমি শর্ট প্যান্ট পরা আর গেঞ্জি পরা চলে আসলাম। হ্যাঁ, আমরা হাসান মামার সাথে দেখা করার জন্য চলে আসছি সেই রাতের দেড়টার দিকে, একটার দিকে। আর হাসান মামার দোকানে আসলে অবশ্যই আপনি খেতে আসবেন, খুবই মান ভালো।
হাসান মামার কাছে কিন্তু আসলা বাসও আছে, কিন্তু আইবেন একটা করে আসলা বাস দিয়ে দেবো।
এই যে
আসলা বাস
আসলা বাস খেতে এলো হাসান মামা। হ্যাঁ,
চলো হাসান মামার আসলা বাস, একটা করে বাস ফ্রি, বাস ফ্রি।
হাসান মামা মানে ভাইরাল। ওকে হাসান মামা, খাইলাম, অনেক ভালো আপনার খাবার, আসলে অনেক খাবার ভালো।
আর কেমন মামা খাবার কেমন?
হ্যাঁ,
খাবার ভালো?
খুব ভালো লাগছে।
অনেক খাবার ভালো লাগছে।
এই যে মানুষে যে উল্টাপাল্টা মন্তব্য করে ভিডিও ছাড়লে
না না ভালো লাগছে।
এগুলো হচ্ছে যারা যারা খায় নাই, আমি আজকে খাই খাইছি, আগামীকাল খাই, মানে নেক্সট টাইম খাইতে পারি কি জানি না, কিন্তু আমি যখন খাবো তখন হচ্ছে আমি
বলে কি আমার খাবার ভালো না, সিটার বাটপার। ঠিক আছে,
আমরা এই প্রথম খাইলাম,
আপনার খাবার প্রশংসা করবো।
কালকে আপনি আসেন, উট খাওয়াবো।
আসলে খাবার ভালো।
অল বাংলাদেশে গেছে উট নাই, হাসান মামার কাছে আছে।
হাসান মামা আপনি কোত্থেকে উঠালেন সেটা আমি দেখি, আমি জানি।
কালকে রাইতে আসবো তাহলে।
যাই হোক, হাসান মামা হচ্ছে অনেক ভালো একটা মনের মানুষ। হাসান মামা আসবেন, আপনি খেতে আসবেন, আশা করি খাবারের মান হান্ড্রেড পার্সেন্ট না হলে আমি শাকিল আমার টাকা নিয়ে যাবেন আপনারা।
ওকে ভাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই,
কালকে আসবো ইনশাল্লাহ।
তো চলে যাচ্ছি, কিন্তু আমার এলাকার পাশেই, কিন্তু আমি কখনো খেতে আসি নাই। আজকেই হাসান মামার কাছে খেতে আসলাম। হাসান মামার খাবার এবং হাসান মামার ব্যবহার সবই ভালো। তো আমার এলাকার খুব পাশে হলেও আমি কখনো খেতে আসি নাই। আসলে আমি রাস্তায় কখনো খাই না, আমি ভালো ছাড়া খাই নাই। কিন্তু হাসান মামা হচ্ছে আসলে যে
খাইলাম। কালকে আপনি
আসলে
ভাইরাল হাসান,
আসেন, উট খাওয়াবো।
খাবার ভালো।
অল বাংলাদেশে গেছে উট নাই, হাসান মামার কাছে আসেন।
আসলে আজকে খেলাম আর বুঝলাম যে আসলে হাসানের খাবার অনেক ভালো। কি আজল?
হ্যাঁ হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
মানে আমার এলাকার একদম, মানে কি বলবো, হাসান আমার এলাকায় থাকে, কিন্তু হাসানের খাবার এত ভালো আমি যেটা আগে জানতাম না।
না খেলে বুঝবেন না।
তো আপনারা হাসানের খাবার খাবেন আর আমাকে বলবেন যে আমার এলাকার খাবার কিরকম আপনাদের লাগে, সেটা আমাদের অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর দেখুন এখানে কিন্তু অনেক ধরনের খাবার পেয়ে যাবেন, আপনারা আসলে টেস্ট করে দেখতে পারেন।
ভাই বসেন, বড় ভাই, এই যে খিচুড়ি ঘর, এই যে आई है आई है दिल तेरे लिए मुझको बता है, आई है आई है।
আহা আসলে এই দেখুন যে আমি মিরপুর দুই নাম্বার থেকে আমরা খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে।
प्यारा आई आई है।
আর এই হচ্ছে মিরপুর দশ নাম্বার ফায়ার সার্ভিসের সামনে আমরা এখন এই যে দেখুন মিরপুর দশ নাম্বার ফায়ার সার্ভিস। আর আজকে এই মুহূর্তে রাতের বাজে হচ্ছে দুইটা বেজে, মানে কি বলবো তারিখ যদি বলি সেই ক্ষেত্রে হচ্ছে আজকে তিন তারিখ, সরি চার চার তারিখ, আর হচ্ছে ডিসেম্বর মাস চার তারিখ দুই হাজার পঁচিশ সালে আমরা এখন খেতে আসলাম এই হাসান মামার সেই ভাইরাল খাবার। আসলে আমি অনলাইনে অনেক দেখেছি, খেতে আসি না, কিন্তু আজকে খেতে আসলাম, আসলে খুব ভালো।
बता दे क्या कि मुझको समा
আহা
इसको प्यार के लिए है मेरा जीने का समा,
আহা
दिल तू है मेरा
আহা।
अब पहली छुपा अब तेरे लिए
তো আসলে আমাদের রাতের আনন্দ আর রাতের পার্টি বা রাতের মজা হচ্ছে আমরা প্রায় মাঝে মধ্যে রাতে ঘুমাই, কিন্তু আসলে গাড়ি নিয়ে বা প্রাইভেট কার নিয়ে দেখছি আগে, কিন্তু আসলে এই অটো নিয়ে হচ্ছে রাতে ফার্স্ট টাইম, এ হচ্ছে রাতে ফার্স্ট টাইম হচ্ছে অটো নিয়ে যাচ্ছি।
कोई।